বিপিএল দুই হাজার ছাব্বিশ, যেখানে সব থেকে বড় বিতর্ক দুইটি নাম, সেটা হলো মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। ভাই বিশ্বাস করবেন কিনা, আমি নিজেও কিন্তু লাইভে বইসা এইখানের এবারের বিপিএল এর নিলাম দেখছি এবং কি সেই নিলামটা দুই হাজার ছাব্বিশের নিলাম। আর যখন ভাই দেখছি মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদকে কেউ নিয়ে তেমন কোনো আগ্রহই নাই, কেউ নিলামে তাদের নামটা যখন উঠছে তখন কেউ তাদের জন্য কোনো আগ্রহ প্রকাশ দেখায় নাই, তখন কিন্তু ভাই পুরাই আমি হতাশ ছিলাম। সব থেকে লজ্জাজনক যে এইটাই যে যখন আবার বলছে রংপুরের একজন মানে স্বনামধন্য লোক, সে বলছে যে এই দুইজন মানুষ সম্মানের খাতিরে তাদেরকে আবারও নিলামে ডাকা উচিত, ঠিক আছে। তো ভাই যখন আপনাদের সামনে বি ক্যাটাগরি থেকে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিম ছিল, তখন আপনারা কেন ঘুমাইছিলেন সবাই, যে আপনারা তাদেরকে নেওয়ার কোনো প্রয়োজন মনে করেন নাই? যেইখানে আইপিএল এর মতন বড় মঞ্চে এম এস ধোনির মতন ক্রিকেটার এখনও নিয়মিত পারফরমেন্স করতেছে, সেইখানে মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ এতটাই কি বাজে ক্রিকেটার যে তাদের আপনি নিতে পারেন নাই? তা আপনাদের দলে আপনাদের দলে মানে নিজেদের দলে নিলে একটা বোঝা মনে করছেন। যেইখানে কিছুদিন আগেও টেস্ট ম্যাচে মুশফিকুর রহিম দারুণ একটা ইনিংস খেলছে, এখন বলতে পারেন ভাই এইটা তো টেস্ট ম্যাচ না, এটা হলো টি টোয়েন্টি ফরম্যাট, এখানে সবাই মারবে। তার জন্য দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে আমি কিছু স্ক্রিনশট দিছি, ছবি দিছি, যেখানে মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদের বড় বড় কিছু ইনিংস খেলা আছে। এবং সব থেকে বড় কথা ভাই, প্রিমিয়ার লিগ মানে বিপিএল, বিপিএল লিগ সবাই বলে বিনোদন লিগ, আর এইটা নামটা কোনোদিন আপনারা গুছাতে পারবেন না, কারণ যে নাম বলতেছিল তার নামে উচ্চারণে বারবার নামগুলা ভুল যাইতেছিল এবং আর একজন আইসা সমাধান করে দিতেছিল। মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ যেখানে একসময় অনেক বড় তারকা, আপনারা তো ভাই এদেরকে নিলামের আগেই কিনে নেওয়া উচিত, এটা সত্যি কথা। যদি এইখানে ফরচুন বরিশাল থাকতো হয়তোবা এতটা বাজে দশা মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদের হইতো না। এখানে শুধুমাত্র যে আপনারা তাদের নেন নাই, এখন তারা অফ ফর্মে আছে, বয়স হয়ে গেছে, এগুলা কিন্তু না। আমি মনে করি ভাই মুশফিক ভাই মাহমুদুল্লাহ ভাই, আপনারা যদি আমার এই ভিডিও, আমি জানি কোনোদিন আপনারা দেখবেন না, কিন্তু আমার মনে হয় যে আপনাদের নাম গত বিপিএল আর দেওয়া উচিত না। আপনারা বিপিএল দেওয়া ভাই সরে যান, ঠিক আছে? কারণ আপনারা যত যারা আছেন পাঁচজনের মধ্যে আপনারা আছেন আর দুইজন, ঠিক আছে? এই পাঁচজন ব্যক্তি সবসময় যারা ক্রিকেট বোঝে, অতীতে দেখছে, দুই হাজার পনেরো ষোলো সালে দেখছে, তাদের মনে আপনারা চিরকাল জায়গা করে নেবেন, লাখো কোটি মনে চিরকাল আপনারা থাকবেন, লাখো কোটি ফ্যানদের মনে চিরকাল থাকবেন। কিন্তু ভাই আপনাদের এই যে নিলামে উঠা যখন আপনাদের নেয় না, আপনাদের মানে কিসের জন্য আপনারা নাম দেন?
এটা শুধুমাত্র একজন ক্রিকেটার ফ্যান বুঝবে যে সে কতটা কষ্ট পাইছে, ঠিক আছে? আমি এই ভিডিও নিয়ে কালকেরাই ভিডিও ছাড়তাম ভাই, কিন্তু সময়ের অভাবে ছাড়তে পারি নাই। কিন্তু বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকের চাইতেও তো মাহমুদুল্লাহ রিয়াদ ভালো পারফরমেন্স করছে গত বিপিএলও, ঠিক আছে? এখানে গত বিপিএলে দেখতে পাচ্ছেন একচল্লিশ বলে পঁচাত্তর রান মাহমুদুল্লাহ রিয়াদ, আটত্রিশ মানে একষট্টি বলে আটষট্টি রান মুশফিকুর রহিম, ঠিক আছে? কিন্তু মনে রাখবেন এক সময় যখন মুশফিকুর রহিম মানে মাঠে নামতো সবাই কিন্তু বুঝতো যে এই ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান, এই ব্যাটসম্যান নামছে মানে ম্যাচটা এখন ধইরা নিবে। মাহমুদুল্লাহ রিয়াদ সর্বপ্রথম মানে বিশ্বকাপের মঞ্চে যে যখন হান্ড্রেড মারে, এই ছেলেটাই সেই ছেলে, হয়তো বা বয়স হয়ে গেছে, কিন্তু এখন ভাই আপনাদের দয়া করে বলতেছি কোনো বিপিএল আর আপনারা নাম লেখাইলেন না, কারণ আপনাদের সম্মান দিবে না। আপনাদের এখন শুধুমাত্র সবাই ব্যবহার করবে, দলে নিচে রংপুর নিচে আপনারে মাহমুদুল্লাহ বাইরে, এবং কি রাজশাহী নিচে মুশফিকেরে, ঠিক আছে? এখন বলতেছে যে অভিজ্ঞতা ক্যারেক্টার পেয়েছি, আমাদের অনেক ভালো ভাগ্যর ব্যাপার হ্যান ত্যান, কিন্তু ভাই আপনাদের কিছুক্ষণ আগে তো ময়লা ভাইবে ফেলাই দেওয়া হয়েছিল, যেটা সত্যি কথা। এবারের বিপিএলটাও আমি কোনো দলকে পার্সোনালভাবে কোনো দলকে আমি সাপোর্টই করব না, কারণ কি ভাই আমার মনে হয় না এবারের বিপিএলটাও ভালো করে চলবে বা ভালো করে কোনো বদনাম কামাবে না। অলরেডি তো মানে নিলামের সময় বদনাম কামানো শেষ। নাইম শেখের মতন ব্যাটার আমি চাই শুধুমাত্র আপনারা দুইজন নাইম শেখের চেয়ে জানি হাজার গুণে ভালো খেলেন। আমি ভাই দোনোজনের রান কত করতেছে, নাইম শেখ কত করতেছে, এদিক দিয়ে সব দিকে। যেই নাইম শেখ কোনো আন্তর্জাতিক ক্রিকেটে ডট বল খেলতে খেলতে তারে বাদ দেওয়া হয়, কিছুদিন আগের ঘটনা, যেইখানে আফগানিস্তানের সাথে নাইম শেখরে উড়াই নিয়ে গেছে বাংলাদেশ থেকে, ওইখানে বাজে পারফরমেন্স করার ঠেলায় নাইম শেখে সবাই খুঁজতেছিল এয়ারপোর্টের মধ্যে, সেই নাইম শেখরে এক কোটি দশ লাখ দেখে কেনে। আর মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদরে ময়লা ভাইবে সবাই বামাইদের ঠেলে ফেলাই দিতেছে, তারা কেউ দলে নিতেছে না। আমি শুধুমাত্র দেখতে চাই ভাই আপনারা দুইজন জানি মানে নাইম শেখের সেই অন্তপক্ষে ভালো খেলেন, ঠিক আছে? হৃদয়, তাওহিদ হৃদয় তার চেয়ে জানি ভালো খেলেন, আর কিছু বলার নেই, ঠিক আছে? আপনাদের জন্য এবারের বিপিএল হয়তো বা আপনাদের শেষ বিপিএল হতে পারে, কারণ এবার আপনাদের দ্বিতীয়বার সম্মান করে নিচ্ছে, তারা সম্মান দেখাইছে, হয়তোবা পরের বার আপনাদের আর সম্মানও নাও দেখাইতে পারে। তো এর আগে ভাই দয়া করে আপনারা সবাই মানে আপনাদের নামগুলো উঠাই নিয়েন, ঠিক আছে? আপনারা দেশের জন্য হয়তোবা কিছু দিতে পারেন নাই, বিশ্বকাপ টিশ্বকাপ কিছুই দিতে পারেন নাই, জানি অনেক হয়তোবা সমালোচনা করছি, এখন তো ভিডিও বানাই, আগে তো বানাইতাম না, কিন্তু ভাই সত্যি কথা চিরকাল মুশফিক ভাই, মাহমুদুল্লাহ ভাই, মাহমুদুল্লাহ ভাই, মুশফিক ভাই, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, এরা সবাই লাখো কোটি ফ্যানদের মনে থেকে যাবেন। আর আপনাদের সম্মান আপনাদের কাছে অনেক, আমাদের কাছে অনেক, আপনাদের কাছে চাইতেও আমাদের কাছে অনেক বেশি। কারণ চাই না কোনোদিন আপনাদের নিয়ে কেউ বাজে মন্তব্য করুক। খারাপ খেললে সমালোচনা আমরা করবো, এটা আমাদের অধিকার, কিন্তু আপনাদের যারা বিপিএলের মতন একটা মঞ্চে যেখানে অন্য অন্য দেশের সিনিয়র ক্রিকেটারদের সম্মান করে নেওয়া হয়, সেখানে আপনাদের নেওয়া হয় না। অ্যাঞ্জেলো ম্যাথিউস যেখানে সুযোগ পায় সেখানে আপনারা পান না। যাই হোক, কিছু আর বলার নাই। হয়তোবা ছোট মানুষ অনেক বড় বড় কথা বলে ফেলছি, যদি কেউ মানে ভুল ভাবেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার যদি কথা ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।